আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু অনেক ভালো কোয়ালিটির দুইটা প্যাকেজ নিয়ে আসছি, মানে হাই কোয়ালিটির দুইটা প্যাকেজ নিয়ে আসছি। তো আজকের প্যাকেজ দুইটা অনেক ভালো এবং একটু দাম বেশি হবে, কারণ জিনিস অনেক ভালো রাখছি। আর আমি কিন্তু পাইকারি দামে বিক্রি করি, যেটা রাখা যায় সেটা রাখবো। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। যারা আমার কাছে অর্ডার করবেন অবশ্যই পেমেন্টটা আপনাদের আগে করে দিতে হবে কুরিয়ার খরচ সহ। আমি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন এবং ভিডিও ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। ওটাই আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আমার সাথে আপনারা সামনাসামনি কথা বলে নিতে পারবেন। আর আমার কাছে যারা দোকানে এসে নিতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজারে আসতে হবে। আমার নাম মোহাম্মদ ফরহাদ। তো আমার কাছে এসে আপনারা জিনিস নিতে পারবেন। আর অনলাইনে নিলে অবশ্যই পেমেন্টটা আপনাদের আগে করে দিতে হবে কুরিয়ার খরচ সহ। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওটাই ইমো নাম্বার, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমি আজকে যে দুইটা প্যাকেজ নিয়ে আসছি সেটা আপনাদের দেখাবো, দুটাই দেখাবো, একটা একটা করে দেখাবো। আর এই দুটো প্যাকেজ কিন্তু অনেক ভালো। তো বন্ধুরা চলুন আজকে 1 নাম্বার যে প্যাকেজ সেটা আপনাদের দেখাই। তো বন্ধুরা দেখুন, এই যে এটা আজকের 1 নাম্বার প্যাকেজ। তো বন্ধুরা, আমরা কিন্তু 10টি আইটেম দিয়ে সুন্দর একটি প্যাকেজ তৈরি করে থাকি। আপনারা জানেন, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে 10টি আইটেম দিয়ে একটা প্যাকেজ তৈরি করছি। তো এখানে কিন্তু অনেক সুন্দর প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ, আপনাদের একটা একটা করে দেখাই। তো বন্ধুরা, প্রথমে যে টোপ মাখানোর যে মেডিসিন রাখছে, এটা অনেক ভালো মেডিসিন, এটা টোপ মাখানোর জন্য ব্যবহার করতে পারবেন, এটা সুন্দর একটি মেডিসিন। আর আমার নিজের তৈরি করা চার পাবেন এখানে হাফ কেজি এই প্যাকেজে, অনেক সুন্দর চার। আমরা এই চারও আলাদা বিক্রি করি কেজি ভাবে, 250 টাকা কেজি বিক্রি করি, অনেক ভালো চার। তারপর সুন্দর একটা ফাতারি পেয়ে যাবেন, তো অনেক সুন্দর ফাতারি, এটা নতুনই আসছে, খুবই ভালো ফাতারি, একটা ফাতারি পেয়ে যাবেন। তারপরে আপনারা সুন্দর নাগিন সুতা পেয়ে যাবেন এক চাকা, এটা কিন্তু একটা রক সুতা নাগিন, খুবই ভালো। আপনারা যে মানে সাইজ চান, যে কয়েক এম চান সেই কয়েক এমই দেওয়া যাবে। এখানে 23, 25, 30, 35 সব রকমই আছে, নিতে পারবেন। তো এখানে নাগিন সুতা থাকবে এক চাকা। তারপরে এক পাতা বড়শি থাকবে, বড়শি আপনারা যে মাপ চান আমি সেই মাপই দিতে পারবো, আপনাদের ইচ্ছা, যেটা বলবেন আমি সেটা দিব। তারপরে সুন্দর এক ঝোপা স্টপার থাকবে, তারপরে সুন্দর দুইটা সীসা থাকবে, তারপরে সুন্দর দুইটা সুইবেল থাকবে, মানে বড়শি বাঁধানোর জন্য যে লক, সেই লক থাকবে দুইটা। তো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটি 10টি আইটেমই আপনার খুবই ভালো। আর এই 10টি আইটেম হলে আপনারা মাছ শিকার করতে পারবেন শুধু টোপটা তৈরি করে। তো বন্ধুরা চলুন এখন আপনাদেরকে ছিপ এবং রিলটা দেখাবো। প্রথমে ছিপটা দেখাই। এটি অনেক সুন্দর ছিপ, একবারে নতুন আসছে, অনেক ভালো। এটা একটা কার্বনের ছিপ, খুবই ভালো ছিপ, এটা আপনারা দেখুন আগে। তো দেখুন, এটা কিন্তু 10 ফিটের একটা ছিপ থাকতেছে, এটা ভালো কোম্পানির একটা ছিপ, একবারে নতুনই আসছে। এই যে দেখুন কোম্পানির, এই যে দেখুন সিল স্টার, খুব ভালো।
আপনারা নিঃসন্দেহে এই প্যাকেজ নিতে পারবেন। এটা দিয়ে আপনারা মোটামুটি 10, 12, 15, 20 কেজি মাছ আনতে পারবেন, লাড্ডু খেলাতে পারবেন, কিচ্ছু হবে না, কারণ এটা অনেক ভালো ছিপ। এই যে দেখুন, আপনাদেরকে খুলে দেখাই ছিপটা। দেখুন ছিপটি দেখুন, এখানে কিন্তু মোট লেখাই আছে, সব লেখা আছে। এই যে দেখুন, এখানে সব লেখা আছে। দেখুন রড খুবই ভালো, এখানে ডিটেলস দেওয়া আছে সবকিছু, খুবই ভালো। এটি রডটি খুব ভালো, এটি একটা 10 ফিটের রড। তো দেখুন, এটা কিন্তু খুবই ভালো, নিঃসন্দেহে আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। এটাতে বড় বড় মাছও ধরতে পারবেন। 10 ফিটের একটি রড, অনেক হার্ড রড, খুবই ভালো রড। এই প্যাকেজে সুন্দর একটি 10 ফিটের রড পেয়ে যাবেন আপনারা, এবং অনেক ভালো রড এটা। আর মেশিন আপনারা অনেকেই বলেন যে ভাই বড় মেশিন দেন, বড় মেশিন দেন, তো আজকে কিন্তু বড় মেশিন নিয়ে আসছি। এটা অনেক বড় মেশিন, 5000 সিরিজেরই কিন্তু এটা বড় সাইজ। তো এটা অনেক ভালো মেশিন, স্টিল বডির একটা মেশিন, খুবই ভালো, আপনাদের আশা করি চয়েস হবে মেশিনটাও। এটা হচ্ছে সামনে গিয়ারের একটা মেশিন। এই যে দেখুন, এটা একটা 5000 সিরিজের খুবই ভালো মেশিন এবং হাই কোয়ালিটির খুব ভালো মেশিন। এই মেশিনও আপনারা আমার কাছে আলাদা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমি সারা বাংলাদেশ কোরিয়ার করে থাকি। তো এটা কিন্তু খুব ভালো মেশিন, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন। এটা একটা 5000 সিরিজের বড় সাইজের মেশিন। তো 10 ফিট যেহেতু ছিপটা কিন্তু একবার বাঘের বাচ্চা, ওর জন্য কিন্তু অবশ্যই মেশিনটাও বাঘের বাচ্চারই দরকার। তো এই মেশিনটা কিন্তু খুবই ভালো মেশিন। তো মোটামুটি 10টি আইটেম আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস রাখছি, মেশিনও ভালো, ছিপও ভালো, আপনারা অর্ডার করতে পারবেন। আমি দাম বলে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। এখন 2 নাম্বার যে প্যাকেজ সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই যে দেখুন 2 নাম্বার প্যাকেজ। তো 2 নাম্বার প্যাকেজে সেম 10টি আইটেম থাকবে, অনেক সুন্দর সুন্দর জিনিস থাকবে, অনেক ভালো একটি মেশিন থাকবে, ছিপ থাকবে। মোটামুটি আমি আপনাদেরকে দেখাই দিই একটা একটা করে। এই যে দেখুন, একটা সুন্দর মেডিসিন পেয়ে যাবেন টোপ মাখানোর জন্য। তারপরে আপনারা পেয়ে যাবেন হাফ কেজি চার, আমার নিজের তৈরি করা চার। তারপরে এখানে প্যারাশুট সুতা পাবেন এক চাকা, অনেক ভালো সুতা এটা, একটা প্যারাশুট সুতা পেয়ে যাবেন। তারপরে বড়শি পাবেন এক পাতা, ছোট বড় চাইলে দিতে পারবো। তারপরে সুন্দর দুইটা সুইবেল থাকবে, মানে লক বলে আর কি। তারপরে এক ঝোপা স্টপার পাবেন, তারপরে সুন্দর দুইটা সীসা পাবেন। তো বন্ধুরা, তারপরে পাবেন সুন্দর একটা ফাতারি, ওইটা আর এটা একই ফাতারি, খুবই ভালো ফাতারি পেয়ে যাবেন একটা। তারপরে আপনাদের সিপার মেশিনটা, এটা মেশিন আগে দেখাই। তো এটা কিন্তু অনেক ভালো মেশিন, এটা আপনার হচ্ছে কিউএস এর খুব ভালো মেশিন, এটা খুবই পরিমাণ বিক্রি করা হয়েছে। এখানে রানিং মেশিন, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। এটা 4000 সিরিজের মেশিন, এটা আপনার সামনে গিয়ার থাকবে, অনেক ভালো, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন। কালারটাও অস্থির লেভেল, আর ডান্টেগুলো দেখুন অনেক সুন্দর এবং অনেক ভালো চলে, রিলগুলা খুবই ভালো এবং 4000 সিরিজের রিল পেয়ে যাবেন এই প্যাকেজে আপনারা। তো এখানে সুন্দর একটি 4000 সিরিজের রিল থাকবে। তারপরে যে ছিপটা থাকবে, এটা হচ্ছে ওই ছিপ এই ছিপ সেম, এটা হচ্ছে 8 ফিট আর এটা 10 ফিট। তো একই ছিপ, অনেক ভালো ছিপ, এটা দিয়ে আপনারা মোটামুটি 10-12 কেজি মাছ অনায়াসে আনতে পারবেন, নিঃসন্দেহে আপনারা আনতে পারবেন। খুব ভালো ছিপ, এই যে দেখুন একই ছিপ, এটা 8 ফিট, ওটা 10 ফিট। ছিপগুলা মানে হার্ড তো, মানে একটু মোটা সাইজের, বড় বড় মাছ ধরা, লাড্ডু খেলানো, লুর খেলানো যাবে, কোনো সমস্যা নেই। এর জন্য ছিপগুলো একটু মোটা, আর ছিপগুলো অনেক হার্ডি, অনেক হার্ডি ছিপ। আপনারা নিঃসন্দেহে এই প্যাকেজগুলো অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি, আপনারা ভিডিও ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আর অবশ্যই পেমেন্ট আপনাদের আগে করে দিতে হবে যেটাই নেন। তো এখানে 8 ফিটের একটি ছিপ থাকবে, মোটামুটি 10টি আইটেম দিয়ে সুন্দর একটা প্যাকেজ। আপনারা নিঃসন্দেহে দুটো প্যাকেজ অর্ডার করতে পারবেন, অনেক ভালো এবং হাই কোয়ালিটির প্যাকেজ এগুলা। এগুলা দিয়ে আপনারা মাছ শিকার করবেন, যারা নতুন শিখতে চান নিতে পারবেন, যারা পুরাতনও মারতেছেন তারাও নিতে পারবেন। টিকিটে, পুকুরে, নদীতে, যে কোনো জায়গা এই প্যাকেজ দুটোতে আপনারা মাছ শিকার করতে পারবেন। তো বন্ধুরা চলুন আপনাদের দামটা বলে দিই। এই যে এই প্যাকেজ, যেটা আপনার 10 ফিট ছিপ থাকবে, 5000 সিরিজের একটা রিল থাকবে, অনেক সুন্দর রিল এবং ছিপটা অনেক সুন্দর, মোটামুটি সবই থাকবে আপনার একটা প্যাকেজে। সুতাও কিন্তু ভালো সুতা রাখছে, নাগিন সুতা। আপনারা যে সাইজ চান সেই সাইজই দিব আমি, সমস্যা নেই। তো এই প্যাকেজটির দাম রাখছি বন্ধুরা 2900 টাকা, কারণ অনেক ভালো। দেখুন এই মেশিন আমি মানে একবারে সীমিত লাভে কিন্তু আপনাদের বলে দিই, আমি একবারে সীমিত লাভে যেটা রাখা যায় সেটা বলছি। এই প্যাকেজটির দাম রাখছি 2900 টাকা, খুবই সুন্দর একটি প্যাকেজ, অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা 2 নাম্বার যে প্যাকেজটি রাখছি এটা অনেক ভালো, এটা 4000 সিরিজের মেশিন পাবেন এবং 8 ফিটের একটি ছিপ পাবেন, সেম ছিপ, এটা 8 ফিট। তো এই প্যাকেজটির দাম রাখছি আপনার মাত্র 2650 টাকা। তো এটা 2650 হলে আমার কাছে নিতে পারবেন, অ্যাভেলেবেল পাবেন। আর এটা পেয়ে যাবেন 2900 টাকা। তো মোটামুটি দুইটা প্যাকেজ আপনারা মানে চোখ বুজে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। খুবই ভালো প্যাকেজ, বড় বড় মাছ ধরতে পারবেন, যে কোনো জায়গায় ধরতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন। আর আপনারা চোখ বুজে আমার কাছে অর্ডার দিবেন, আমি যা দেখাবো সেটাই দিব, দুই নাম্বারই কোনো কিছু করবো না। যা যা দেখতেছেন আমি সেটা আপনাদের একটা একটা করে দেখাবো, ভিডিও ফোন দিবেন, একটা একটা করে দেখায় দেখা আপনাদের দিব। তো বন্ধুরা যাদের দরকার নিতে পারবেন, দুইটার ভিতরে যার যে প্যাকেজ দরকার আপনারা অর্ডার করতে পারবেন, আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।